হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, Aagkerkotha চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। ডিসেম্বর মাস প্রায় শেষ হতে চলেছে। এই ডিসেম্বর মাসেই একটা বিরল সংযোগে এক বিশেষ দিন উপস্থিত। আর কিছুদিন পরে আসছে sofola ekadosi. হিন্দু শাস্ত্র অনুসারে এই sofola ekadosi দিনটি অত্যন্ত একটা পবিত্র দিন এবং একটা কার্যকারী দিন। এই দিনে আমরা যদি কয়েকটি কাজ করতে পারি বা কয়েকটি কাজের মধ্যে যে কোনো একটা কাজ করতে পারি, তাহলে আমাদের জীবনে সর্বদাই দেবী লক্ষ্মীনারায়ণের আশীর্বাদ বর্ষণ হতেই থাকবে। এমনকি আমাদের পূর্বজন্মে করা সমস্ত পাপ আর এই জন্মে করা সমস্ত পাপ ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। সংসারে যেমন আসবে অঢেল ধনবর্ষা, তেমনই উপচে পড়বে ধনসমৃদ্ধি। হাতে আসবে প্রচুর টাকা দেবী মা লক্ষ্মীর আশীর্বাদে। কি কাজ করতে হবে এই বিশেষ দিনে, আসুন কি বলছে জ্যোতিষশাস্ত্র সেটাই জেনে নেওয়া যাক। কিন্তু তার আগে বন্ধুরা, এখনো পর্যন্ত যারা আজকের ভিডিওটিতে লাইক করেননি তারা অতি অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না এবং কমেন্টে অবশ্যই জয় মা লক্ষ্মী বা হরে কৃষ্ণ লিখে যাবেন এবং বন্ধু বা আত্মীয়দের সাথে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, তাদেরও জানার সুযোগ করে দিন এই বিশেষ একাদশীতে কোন কাজগুলি করলে জীবনে নেমে আসবে অঢেল ধন সমৃদ্ধি। তো চলুন বেশি আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আজকের মূল আলোচনায়। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি শুরু হবে পঁচিশে ডিসেম্বর রাত দশটা উনতিরিশ মিনিটে এবং সমাপ্ত হবে ছাব্বিশে ডিসেম্বর রাত বারোটা চল্লিশ মিনিটে। উদয়া তিথি অনুযায়ী ছাব্বিশে ডিসেম্বর sofola ekadosi পালিত হবে। সফলা একাদশীর ব্রত প্রতিটি ক্ষেত্রে সাফল্য প্রদান করে থাকে। বছরের শেষ সপ্তাহে এই একাদশী পালিত হবে। এটি দু হাজার চব্বিশ সালের শেষ একাদশী।
এই তিথিতে বিষ্ণুর পুজো করলে শুভ ফল পাওয়া যাবে। পাশাপাশি দু হাজার পঁচিশ সালের সূচনাও শুভ ও মঙ্গলময় হবে। জ্যোতিষবিদরা জানাচ্ছেন, শাস্ত্র অনুযায়ী sofola ekadosi তিথিতে পবিত্র নদীতে স্নান ও বিষ্ণুর পুজো করলে বিশেষ ফল লাভ করা যায়। এই ব্রতের প্রভাবে ব্যক্তির সমস্ত কার্যসিদ্ধির আশীর্বাদ লাভ করে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য হয়। শাস্ত্র মতে sofola ekadosi সমস্ত মনস্কামনা পূরণ করতে সহায়ক। শুভযোগ পঞ্জিকা অনুযায়ী ছাব্বিশে ডিসেম্বর sofola ekadosi তিথিতে সুকর্মা যোগ তৈরি হতে চলেছে। রাত দশটা তেইশ মিনিটে এই তিথি সমাপ্ত হবে। আবার সফলা একাদশীতে স্বাতী নক্ষত্রের প্রভাব থাকবে। সন্ধ্যা ছটা নয় মিনিট পর্যন্ত এই নক্ষত্র থাকবে। এছাড়াও অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর বারোটা এক মিনিট থেকে বারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। সফলা একাদশীতে সকাল সাতটা বারো মিনিট থেকে আটটা তিরিশ মিনিট পর্যন্ত পুজো শ্রেষ্ঠ মুহূর্ত বর্তমান। এ সময় লক্ষ্মী ও নারায়ণের পুজো করা উচিত। যারা সফলা একাদশীর ব্রত পালন করবেন তারা সাতাশে ডিসেম্বর সকাল সাতটা বারো মিনিট থেকে নটা ষোলো মিনিটের মধ্যে ব্রতভঙ্গ করবেন। এই ছিল সফলা একাদশীর বিশেষ সময়সূচি সম্পর্কে কিছু আলোচনা। এবার আমরা জানব সফলা একাদশীর দিনে কোন কাজ করলে বিশেষ ফল পাওয়া যাবে। শাস্ত্রে বলা হয়েছে, সফলা একাদশীর দিনে খুব ভোরবেলা ব্রহ্ম মুহূর্ত, যেমন পাঁচটা থেকে ছটার মধ্যে ঘুম থেকে উঠে স্নান সেরে পবিত্র বস্ত্র পরে পবিত্র মনে ভগবান বিষ্ণুর বা ভগবান বিষ্ণুর অবতার, যেমন বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণ, শ্রীরাম এবং ভগবান শ্রী নারায়ণের উপাসনা করা উচিত এই দিনে। এদিন অবশ্যই তিনটে বা পাঁচটা তুলসী পাতা ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদন করা উচিত। এবং যদি বাড়িতে গোপাল সোনা থাকে তাহলে অবশ্যই ভগবান গোপাল সোনার সেবা আপনি এদিন বিশেষভাবে করতে পারেন। এছাড়াও দান ধ্যান এই দিনে করতে ভুলবেন না, এটাতে অনেক ফল পাওয়া যায়। এছাড়াও আপনি এই দিনে অবশ্যই গোপাল সোনাকে মাখন এবং মিছরির ভোগ দিতে ভুলবেন না। আর সাধ্য মতো আপনি সেদিন গোপালকে কিছু বস্ত্র বা কোনো গয়না বা যে কোনো কিছু আপনি গোপালকে সেদিন অবশ্যই এনে দিন। তো বন্ধুরা, এই কাজগুলো অবশ্যই সফলা একাদশীর দিন করুন, এতে আপনি খুব শীঘ্রই ফল পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল কয়েকটি কাজ, যে কাজগুলি করলে আপনার জীবনে উন্নতি খুব শীঘ্রই আসতে চলেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরে আসছি আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Aagkerkotha. নমস্কার।